হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তোমরা হয়তো ভাবছো দিদিভাই কোথায় রেডি হয়ে বেরিয়ে পড়েছে ব্যাগপত্র গুছিয়ে। আসলে এই জন্যই ভিডিও দিতে বেশ কিছুদিন লেট হয়ে গেল, কারণ আমি একটু বেড়াতে গেছিলাম সেই জন্যই। আসলে সেখানে তো নেটওয়ার্কের খুব সমস্যা, আর সেখানে নেটওয়ার্ক পাওয়াও খুব মুশকিল, যার জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। বিয়ের পর থেকেই দেখেছি আমার জন্য অনেকেরই আক্ষেপ। হ্যাঁ, এটা ঠিক কথা যে আমি তো বাপের বাড়ি যেতে পারি না, কারণ আমি যেতে চাই না। যাই হোক, আর যেহেতু শ্বশুরবাড়ি থাকি তাই অনেকেরই হয়তো মনে হয় যে বাপের বাড়ি গেলে বেশি আনন্দ হবে, বেশি মজা হবে, আর সেটা তো তুমি করতে পারো না। একদমই ঠিক কথা, কিন্তু এখন আমার ভাগ্য এরকমই, তো আমি কি করব বলো। যাই হোক, তো বাপের বাড়ি যেতে পারি না তো কি হয়েছে, কিন্তু নিজের মন চাইলে ঘুরতে তো বেড়াতে পারি। আর এই লাইফে আমি কিন্তু ভীষণ ভালো আছি, জানো তো। আমি এই লাইফটা ভীষণ এনজয় করি। আমাকে যদি জানতে চাও বিয়ের আগে আর পরের লাইফটার মধ্যে কোন লাইফটা বেশি পছন্দ করো, সত্যি বলতে আমি কিন্তু বিয়ের পরের লাইফটাই বেশি পছন্দ করি এবং এই লাইফটাতেই বাঁচতে চাই। অনেক গল্প করলাম, যাই হোক, তো মেন কথায় চলে আসি, কোথায় যাচ্ছি। এই যে পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যে, শান্তিপুরে যাচ্ছি। আর সেখানে আছে আমাদের নানি বাড়ি। তোমরা যদি আমার অনেক পুরনো ভিউয়ার্স হও তাহলে তো তোমরা জানতেই পারবে যে সেখানে কে থাকে। তো যারা জানো না তাদেরকে বলে দিই, সেখানে আমার নানির বাড়ি, মানে আমার হাজব্যান্ডের নানির বাড়ি। তো সেখানেই যাচ্ছিলাম বেড়াতে কিছুদিনের জন্য। আর এই যে দেখো, পৌঁছে সবার প্রথমে এখানে না ফালুদা খাচ্ছিলাম। প্রথমবার ট্রাই করলাম, এর আগেও আমি ফালুদা ট্রাই করেছি, বাট এইরকম এত টেস্টি ছিল না। সত্যি বলতে দারুণ টেস্টি খেতে ছিল। আমি তো ফার্স্টে 1 কাপই বলেছিলাম, তারপর লাস্টে দুটো কাপই অর্ডার করে দিলাম। তারপর চলে গেছিলাম মিও মোড়ে। মিও মোড় থেকে নিয়ে নিলাম কেক পেস্ট্রি কিছু। আর এখানকার কেক কিন্তু অসাধারণ খেতে হয়। তোমরা যারা খাও তারাই জানো যে এখনকার দিনে মিও মোড় কিন্তু আমাদের বাঙালির জন্য একদম ফেভারিট কেকের জন্য বিখ্যাত হয়ে গেছে। এরপর চলে আসলাম মিষ্টি নিতে। আর এটা কিন্তু শান্তিপুরের খুবই একটা বিখ্যাত শপ। তোমরা যারা শান্তিপুরে থাকো বা শান্তিপুরের কাছাকাছি এলাকায় থাকো তারা জানতে পারবে যে এখানকার মিষ্টি কিন্তু খুবই বিখ্যাত। আর মিষ্টি বলতে নিখুঁতই কিন্তু সবচেয়ে বেশি বিখ্যাত। এখান থেকে আমি বেশ কিছু মিষ্টি নিয়ে চলে আসলাম বাড়িতে, মানে নানির বাড়িতে। আমাকে রেখে তো ও চলে গেল বাড়িতে। আর এই যে দেখো, মিওমোড় থেকে যে পেস্ট্রিগুলো এনেছিলাম সেই পেস্ট্রিগুলো খাচ্ছিলাম। এই কেকগুলো খেতে খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। তার থেকে বেশি ভালো ছিল মিষ্টিগুলো। সত্যি বলতে মিষ্টিগুলোর আমি তো জাস্ট ফ্যান হয়ে গেছিলাম, মানে টপাটপ খেয়ে নিয়েছিলাম, এত টেস্টি ছিল।
এই প্রচণ্ড গরমে আমার তো ঘুমের 12টা বেজেই গেছে। তোমাদের কি হাল অবশ্যই আমাকে জানিও। আর এই যে দেখো, আমার ঘুম ভেঙে যায় তাও ভালো, কিন্তু ওর ঘুম ভাঙছে না। এই যে এই মেনিটার কথা বলছি, এটা কিন্তু আমার নানির ফেভারিট বিড়াল, মানে সব সময় বাড়িতে থাকে আর ঘুমোতে থাকে। টুকটাক কিছু কেনাকাটা ছিল, তাই বাইরে যাচ্ছিলাম, তো ভাবলাম হিজাব পরা যাক। আর এই যে দেখো, আমার ননদ আমাকে খুব সুন্দরভাবে হিজাবটা পরিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার তো বেশ ভালো লাগছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। সবাই তো বলছিল বেশ ভালো লাগছে, তো আমার এক্সপিরিয়েন্স কিন্তু একদমই অন্যরকম ছিল। এরপর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ সেদিনটা সারাদিন হেসে খেলে কেটে গেছিল। আর এটা পরের দিনের ভিডিও। আর সকালবেলা ঘুম ভেঙে গেছিল এই তাঁতের শব্দে। এখানে আসলেই সবার বাড়িতেই যে জিনিসটা সর্বপ্রথম লক্ষ্য করা যায় সেটা হলো এই তাঁতঘর। প্রত্যেকের বাড়িতেই একটি করে তাঁতঘর থাকে এবং প্রত্যেকেই এখানে হাতে বুনে শাড়ি তৈরি করে। হ্যাঁ, এটা যদিও মেশিনে চালিত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হাতে বোনায় বিখ্যাত হয়। আর শান্তিপুরের বিখ্যাত তাঁত শিল্পের কথা তোমরা তো নিশ্চয়ই প্রত্যেকেই শুনেছ। আর শান্তিপুর, ফুলিয়া এইসব জায়গাকার তাঁতের শাড়ি কিন্তু বিশ্ববিখ্যাত, সেটাও নিশ্চয়ই জানো। আর কি সুন্দর, কত সুন্দরভাবে দেখো বুননটা হচ্ছে। আর এটা বুনতে কিন্তু অনেকটা সময় লাগে। তোমাদের দেখে হয়তো মনে হতে পারে যে খুব তাড়াতাড়ি হয়ে যায় মেশিনে, একদমই না, এর সামনেই বসে থাকতে হয় আর অনেকটা সময় লাগে। নানাভাই যখন বেঁচে ছিলেন তখন কিন্তু তিনিই সমস্ত কিছু দেখাশোনা করতেন এবং তিনি নিজের হাতে অনেক শাড়ি বানিয়েছেন। আর এইভাবেই তিনি কিন্তু সমস্ত কিছু উপার্জন করেছেন। আর এই যে তাঁতের বোনা শাড়ি কিন্তু এখানে সবচেয়ে বেশি বিখ্যাত। আর সেই জন্য কিন্তু আমার মায়ের কাছে অনেকগুলো শাড়ি আছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে অনেকগুলো তাঁতের শাড়ি আছে, যেগুলো কিন্তু আমার নানা ভাই নিজের হাতে বুনে দিয়েছে। সত্যি ভাবতে খুব সুন্দর লাগে না যে নিজের হাতে বোনানো শাড়ি। খুবই কষ্ট হয় এটাই যে নানা ভাই কিন্তু এখন আর আমাদের মাঝে নেই। তো তিনি যদি থাকতেন তাহলে অবশ্যই তোমাদেরকে অনেক কাহিনী শোনাতাম, অনেক গল্প শোনাতাম তার। আমার মতোই আমার নানি কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসেন, তিনি অনেক গাছ লাগিয়েছেন। আর এই যে দেখো, এই পেয়ারা গাছটা কিন্তু খুবই সুন্দর পেয়ারা হয়। আর এই যে দেখো, এই পেয়ারাটা তো আমার জন্যই, মানে আমি দেখেই রেখেছি, এইটা আগে খেতে হবে। যাই হোক, আর এছাড়া আরও অনেক অনেক গাছ আছে, সবটা আর ঘুরে দেখাতে পারছি না। তার সাথে সাথে নানিপু কিন্তু অনেক ছাগল, মুরগি এইসবও পালিত করে।
এখানে আসলে আমি অবশ্যই নানি সবজি বাগান থেকে অনেক সবজিপাতি নিয়ে যাই। আর এই যে দেখো খুব সুন্দর সুন্দর লাউয়ের ডগা এসছে, এই কচি লাউ পাতাগুলো খেতে কিন্তু ভারী সুস্বাদু হবে। তো ভাবছি আজকে এটা দিয়েই একটা ডিশ বানাবো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব লাউ পাতার একটা ডিশ। এটা কিন্তু অবশ্যই একটা বাঙাল রান্না। আমার ঠাম্মা দাদুরা যেহেতু বাংলাদেশ থেকে এসেছিলেন, তাই তারা বাঙাল রান্না খুব পছন্দ করতেন। আর ছোটোবেলা থেকে আমিও সেই রান্না খেয়েছি। আর সত্যি বলতে পাতুরি খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে কলা পাতায় করে তো অনেক পাতুরি খেয়েছি, আর এটা আজকে তোমাদেরকে আমি দেখাবো একদমই অন্য স্টাইলে লাউ পাতায় রান্না। হ্যাঁ, অনেকেই হয়তো খেতে পারে, বাট আমার কাছে বেশ ভালো লাগে এটা খেতে। আর তোমরা যারা যারা শুধুমাত্র কলার পাতায় খেয়েছো, তোমরা কিন্তু অবশ্যই লাউ পাতায় একবার ট্রাই করে দেখবে। এটাতে সবচেয়ে বেশি কি ভালো লাগে বলো তো? লাউ পাতাটা আর নষ্ট হয় না, লাউ পাতাটা শুদ্ধই খাওয়া যায়, আর ওটা খেতেও বেশ ভালো লাগে। যে মাছ পেলাম তাই সেই মাছ নিয়ে বসে পড়েছি পাতুরি রান্না করার জন্য। সবার প্রথমেই এখানে নিয়ে নিয়েছিলাম একটুখানি সর্ষে বাটা, তার সাথে একটু আদা রসুনের পেস্ট, আর তারপর নর্মাল যেসব মশলাপাতি হয় যেমন নুন, হলুদ, আর এখানে নিয়ে নিয়েছিলাম সামান্য একটু সর্ষের তেল। সব দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় 10-15 মিনিটের মতো, যাতে মাছের গায়ে খুব সুন্দরভাবে মশলাপাতিগুলো ভালোভাবে মেখে চুকে যায়। তারপর কিন্তু এই পাতার মধ্যে দিয়ে পাতুরি তৈরি করতে হয়। হ্যাঁ, এখানে কোনো চালানি মাছ বা অন্য কোনো মাছ পেলে বেশি ভালো হতো। তো যে মাছ পেয়েছিলাম আমি সেই মাছ দিয়েই বানিয়েছি। আর যেহেতু খুব ভালো লাগে আমার খেতে, সেই জন্য এই মাছটা দিয়েই করলাম, অপেক্ষা আর করতে পারিনি অন্য মাছের। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যারা যারা নর্মাল পাতুরি খাও, তোমরা এই পাতুরিটা অবশ্যই ট্রাই করে দেখবে, আর অবশ্যই আমাকে জানাবে যে কেমন লাগছে। প্রায় 10-15 মিনিট খুব ভালো মতন ম্যারিনেট করার পর দেখো পাতার মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তোমরা যদি আলাদাভাবে এগুলো না দিতে চাও তাহলে কিন্তু অ্যাভয়েড করতে পারো। আমার খেতে ভালো লাগে বলে আমি এগুলো অ্যাড করেছিলাম। আর এই যে দেখো পাতাগুলো আমাদের রেডি হয়ে গেছে। চলো এবার জাস্ট ফ্রাই করার পালা। আর এর জন্য কড়াইতে শুধুমাত্র দিয়ে নিয়েছিলাম সর্ষের তেল আর এই পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, দেখতে মনে হচ্ছে অনেকটা বড় বড়, কিন্তু দেখো আস্তে আস্তে এগুলো ছোট হয়ে যাবে এবং উল্টাতে পাল্টাতে দেখো খুব সুন্দরভাবে একটা কালার চলে এসছে। আর এটাই কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই যে দেখো এটা আমি খুলে দেখাচ্ছি একটু ভেতর থেকে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এখানে এসে কিন্তু অনেক খাওয়া দাওয়া করেছি আর বেশ মোটুও হয়ে গেছি। তোমরা হয়তো জানো না, কারণ আমি সবটা কিন্তু শেয়ার করতে পারিনি একটা ভিডিওর মাধ্যমে। আর সত্যি বলতে বাপের বাড়ি গেলেও হয়তো এরকম খাওয়া দাওয়া করতাম আর অনেক বেশি মোটু হয়ে যেতাম। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে যাচ্ছিলাম শান্তিপুরের একটা বিখ্যাত পার্কে, তো তোমাদের সবই দেখাবো। আর আজকে আমি আর আমার দুই ননদকে সাথে নিয়ে চলে গেলাম এই শান্তিপুর পার্কে। বেশ সুন্দর ছিল পার্কটা। আর আমি যেহেতু প্রথমবার গেলাম, আমার তো বেশ ভালো লাগছিল এখানকার অ্যাম্বিয়েন্সটা, খুবই শান্ত নিরিবিলি পরিবেশ ছিল। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল এখানকার গাছপালা এবং প্রকৃতিটা।
যেহেতু আমরা গরমের সময় গেছিলাম তাই একটু অসুবিধা হচ্ছিল গরমের জন্য, কিন্তু তাও অ্যাম্বিয়েন্সটা যেহেতু এত সুন্দর ছিল তাই সব কিছুই ভালো লাগছিল। আর যদি এটা শীতকালে যাওয়া হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো, বেশ সুন্দর মনোরম পরিবেশে বেশ ভালো লাগতো।
আর এখানে একটা ছোট্ট মতন পার্ক করা ছিল। এরপর যখন আসবো অবশ্যই হৃদয়কে নিয়ে আসবো, ও এখানে আসলে খুব মজা পাবে। এই তো এই কটা দিন খুব বেশি এনজয় করেছি আর অনেক অনেক মজা করেছি। তোমরা তো সমস্ত কিছু দেখতেই পেলে। এরপর নেক্সট blog আসছে খুব তাড়াতাড়ি, তোমরা অবশ্যই অপেক্ষা করো। আর এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমায় জানিও।